মাধ্যমিক পরীক্ষার চতুর্থ দিনে সোমবার মালদা এলেন মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। এদিন এসেই প্রথমে মালদা শহরে বিভিন্ন পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন। পরিদর্শনে বেরিয়ে তিনি বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার ব্যবস্থা খতিয়ে দেখেন। সোমবার চতুর্থ দিনে ইতিহাস বিষয়ের পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন হচ্ছে কিনা সে ব্যাপারে প্রয়োজনীয় খোঁজখবর নেন। কথা বলেন পরীক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত পরীক্ষক, পর্যবেক্ষকদের সঙ্গে। সেই সঙ্গে পরীক্ষার্থীদের অভিভাবকদের সঙ্গেও তিনি কথা বলেন বলে জানা গেছে। উল্লেখ্য, গত বছর মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে মালদার নাম জড়িয়েছিল, তাই এবছর মালদায় মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিশেষ গুরুত্ব দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ, যার অঙ্গ হিসেবে সোমবার চতুর্থ দিনের পরীক্ষায় মালদায় আসেন মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। এ বিষয়ে মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানান।
এখনও অবধি আমাদের 5টা বোধহয় স্কুল দেখা হয়েছে, তো আমরা বিফোর টাইমই আছি। প্রতিটা স্কুলের ব্যবস্থা ঠিক আছে এবং পরীক্ষা ভালোভাবে হচ্ছে।
অরিন্দম, হাত ধরে না।
কিন্তু যেটা দেখা সেটা হচ্ছে যে পরীক্ষা ভালো হচ্ছে মানে রিল্যাক্সড হয়ে যাব, কমপ্লেসেন্ট হয়ে যাব, সেটা হওয়ার জায়গা নেই। আমাদেরকে প্রতিনিয়ত নজর রাখতে হয় আমাদের ছাত্রছাত্রীর জন্য, গার্জেনদের জন্য, এবং সমগ্র ব্যবস্থায় রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছে, যেভাবে আমরা একযোগে কাজ করছি, এটা একটা দৃষ্টান্তমূলক টিমওয়ার্ক সম্ভব হচ্ছে because একদম উচ্চতর নেতৃত্ব থেকে সবাই আমাদেরকে যেভাবে সাপোর্ট দেওয়া হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী বলুন, মাননীয় শিক্ষামন্ত্রী বলুন, শিক্ষা দপ্তর বলুন, প্রিন্সিপাল সেক্রেটারি বলুন, এবং প্রতিটি জেলায় জেলা প্রশাসকের অফিস থেকে, ডিআইদের কাছ থেকে এবং আমাদের নিজস্ব টিম তো আছে, সব মিলিয়ে যে জায়গাটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে যে আমরা সামগ্রিকভাবে সুষ্ঠু ব্যবস্থা, পরিষেবা এবং আমাদের ছাত্রছাত্রীর ভবিষ্যৎ গার্জেনদের কথা মাথায় রেখে আমরা যাতে সুনিশ্চিত করতে পারি সেই দিকে আমরা অগ্রসর।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.